সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাগেরহাটের সাবেক পুলিশ সুপার হাসনাত কারাগারে। ভারত বাংলাদেশে ফ্যাসিবাদ ফিরিয়ে আনার অপচেষ্টায় লিপ্ত, মন্তব্য মামুনুল হকের। হাসিনার পাতা ফাঁদে আমরা যেন পা না দেই, মন্তব্য মির্জা ফখরুলের। বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুরের ঘটনায় ক্ষোভ ওয়ার্কার্স পার্টির। আওয়ামী লীগের বিরুদ্ধে মিছিল করা নিয়ে বিএনপির দুই পক্ষের হাতাহাতি, আহত ৫। সচিবালয় ঘেরাও করতে যাওয়ার পথে শিক্ষা ভবনের সামনে ম্যাটস শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দিল পুলিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বাগেরহাটের সাবেক পুলিশ সুপার হাসনাত কারাগারে। বিশেষ ক্ষমতা ও বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইন মামলায় গ্রেফতার বাগেরহাটের তৎকালীন পুলিশ সুপার আবুল হাসনাত খানকে কারাগারে পাঠানো হয়েছে। রবিবার বাগেরহাট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মতিউর রহমান তাকে বাগেরহাট জেলা কারাগারে পাঠানোর নির্দেশ দেন। জানা গেছে, ছাত্র জনতাকে লক্ষ্য করে গুলি, বোমা বিস্ফোরণ ও স্থাপনা ধ্বংসের অভিযোগে বাগেরহাট ১ আসনের সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন ও তার ছেলে বাগেরহাট ২ আসনের সাবেক সংসদ সদস্য শেখ সারহান নাসের তন্ময় হাসনাত সহ আওয়ামী লীগের ৩৫ জন নেতাকর্মীর নাম উল্লেখ করে মামলা করা হয়। ওই মামলায় আরও অজ্ঞাত পরিচয়ের ৬০ জনকে আসামি করা হয়। বিশেষ ক্ষমতা আইন ও বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলাটি করা হয়। ভারত বাংলাদেশে ফ্যাসিবাদ ফিরিয়ে আনার অপচেষ্টায় লিপ্ত, যা বললেন মামুনুল হক। ভারত বাংলাদেশে ফ্যাসিবাদ ফিরিয়ে আনার অপচেষ্টায় লিপ্ত আছে বলে অভিযোগ করেছেন Bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। গতকাল শনিবার রাতে পুরানা পল্টনের দলীয় কার্যালয়ে দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভায় তিনি কথা বলেন। মামুনুল হক অভিযোগ করেন, দেশে বিশৃঙ্খলা তৈরির জন্য ভারত আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে অব্যাহতভাবে পৃষ্ঠপোষকতা দিচ্ছে। এর নিন্দা জানিয়ে তিনি বলেন, ভারত শেখ হাসিনাকে শুধু আশ্রয় দেয়নি, বরং তাকে আবার বাংলাদেশে পুনর্বাসন করার চক্রান্তে লিপ্ত আছে। তিনি ভারতকে বাংলাদেশের বিরুদ্ধে সব রকমের অপতৎপরতা পরিহার করার আহ্বান জানান। গাজীপুর সহ দেশের বিভিন্ন জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর ফ্যাসিবাদের দোসররা হামলা চালিয়েছে বলে অভিযোগ করেন খেলাফত মজলিসের আমির। তিনি হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের আওতায় নিয়ে আসার দাবি জানান। তিনি বলেন, এখন সবার আগে প্রয়োজন সচেতনতা ও সব সহিংসতার বিরুদ্ধে সংঘবদ্ধভাবে রুখে দাঁড়ানো। চলমান আন্দোলনে অনুপ্রবেশ করে একটি সহিংস পরিবেশ তৈরি করা হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি।
হাসিনার পাতা ফাঁদে আমরা যেন পা না দেই, মন্তব্য মির্জা ফখরুলের। শেখ হাসিনার পাতা ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশের স্থিতিশীলতা বিনষ্ট হচ্ছে, অস্থিরতা সৃষ্টি হচ্ছে, এর জন্য সম্পূর্ণভাবে হাসিনার ফ্যাসিস্ট রেজিম দায়ী। একটা অন্ধকারকে আরেকটা অন্ধকার দিয়ে দূর করা যায় না, আলো দিয়ে দূর করতে হয়। সেই আলোকবর্তিকা জ্বালিয়ে সামনের দিকে যেতে হবে। রোববার বিকেলে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মির্জা ফখরুল। বর্তমান পরিস্থিতিতে অত্যন্ত সাবধানতার সঙ্গে পা ফেলতে হবে, ধীরে ধীরে এগোতে হবে বলে উল্লেখ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, স্থিতিশীলতা রক্ষা ও ফ্যাসিস্টদের বিরুদ্ধে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুরের ঘটনায় ক্ষোভ প্রকাশ ওয়ার্কার্স পার্টির। রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনাকে রাজনৈতিক প্রতিপক্ষকে নিশ্চিহ্নের উদ্দেশ্যে পরিচালিত তাণ্ডব আখ্যা দিয়ে এর নিন্দা ও ক্ষোভ জানিয়েছে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি। অবিলম্বে ২ দিনব্যাপী সারা দেশে ঘটে যাওয়া মানবাধিকার লঙ্ঘনের জন্য আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়েছে দলটি। শনিবার ওয়ার্কার্স পার্টির পলিট ব্যুরোর এক বিবৃতিতে এই ক্ষোভ জানানো হয়। এতে বলা হয়, ৫ ফেব্রুয়ারি মুক্তিযুদ্ধের ইতিহাসের স্মারক ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ইতিহাসে এক ন্যাক্কারজনক কালো অধ্যায়ের সূচনা। আওয়ামী লীগের বিরুদ্ধে মিছিল করা নিয়ে বিএনপির দুই পক্ষের হাতাহাতি, আহত ৫। বগুড়ার ধুনটে আওয়ামী লীগের বিরুদ্ধে মিছিলের আয়োজন করাকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের হাতাহাতিতে ৫ জন আহত হয়েছেন। রোববার সকালে স্থানীয় হুকুম আলী বাসস্ট্যান্ড এলাকায় এক ঘটনায় উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। পরে আহত আপেল মাহমুদ সংবাদ সম্মেলনে এ হামলার কারণ ও দোষীদের নাম প্রকাশ করেন। বিকালে ধুনট থানার ওসি সাইদুল আলম জানান, কেউ থানায় অভিযোগ করেনি, পরিস্থিতি শান্ত আছে। সচিবালয় ঘেরাও করতে যাওয়ার পথে শিক্ষা ভবনের সামনে ম্যাটস শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দিল পুলিশ। সচিবালয় ঘেরাও কর্মসূচি করতে যাওয়ার পথে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের শিক্ষার্থীদের লাঠিপেটা করে ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। আজ রোববার বিকেলে শিক্ষা ভবনের সামনে এক ঘটনা ঘটে। উচ্চশিক্ষার সুযোগ কমিউনিটি মেডিকেল অফিসারের শূন্য পদে নিয়োগ দেওয়া সহ ৪ দফা দাবিতে সচিবালয় ঘেরাও করতে যাচ্ছিলেন তারা। প্রত্যক্ষদর্শী ব্যক্তিরা জানান, রাজধানীর শাহবাগ মোড় থেকে মিছিল নিয়ে সচিবালয় ঘেরাও করতে যাচ্ছিলেন ম্যাটস শিক্ষার্থীরা। মিছিলটি শিক্ষা ভবনের সামনে গেলে পুলিশ তাদের বাধা দেয়, পরে লাঠিপেটা করে ছত্রভঙ্গ করে দেয়। এ সময় একটি সাউন্ড গ্রেনেডের শব্দ শোনা যায়। পরে শিক্ষার্থীরা শাহবাগের দিকে চলে যান। বিক্ষোভকারী ম্যাটস শিক্ষার্থীরা বলছেন, ৩ মাস ধরে একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম বন্ধ রেখে আন্দোলন করলেও তাদের দাবি পূরণ করা হয়নি। এজন্য তারা ৪ দফা দাবিতে সড়কে নেমে আন্দোলন শুরু করেন।
ভয়ে বিএনপিকে ঘায়েলের ষড়যন্ত্র হচ্ছে, দাবি মির্জা আব্বাসের। বিএনপি ক্ষমতায় যাবে এই ভয়ে বিএনপিকে ঘায়েল করার জন্য দেশে বিদেশে ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। রোববার রাষ্ট্র মেরামতের ৩১ দফা প্রস্তাবনা তুলে ধরে নগরীর সেগুনবাগিচা হাই স্কুল মাঠে এক কর্মশালায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বিভিন্নভাবে বিএনপিকে দোষারোপ করা হচ্ছে, বিএনপিকে ইসলাম বিরোধী দল হিসেবে বলার চেষ্টা করা হচ্ছে। সরকারের উদ্দেশ্যে আব্বাস বলেন, সরকারকে সঠিক রাস্তা দেখানোই বিএনপির উদ্দেশ্য, বিব্রত করা নয়। ৩১ দফার মধ্যেই সব সংস্কারের রূপরেখা আছে। ২০২৩ সালের এসব সংস্কারের কথা বিএনপি বলে রেখেছে। মির্জা আব্বাস বলেন, বিএনপি নির্বাচনের কথা বললে অনেকের গাত্রদাহ শুরু হয়। গণতান্ত্রিক দেশে ভোটাধিকার ছাড়া চলতে পারে না। ভরাডুবির ভয়ে অনেকে নির্বাচন চান না। অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে কোনো না কোনো জায়গা থেকে বাতাস দেওয়া হচ্ছে। বিএনপি দেশে অশান্তি সৃষ্টি করতে দেবে না। বিদেশে বসে অনেকে তরুণদের অতি উৎসাহী করে তুলছে, এ বিষয়ে সবাইকে সচেতন থাকার আহ্বান জানান তিনি। তিনি বলেন, অনেকে গণ অভ্যুত্থানে বিএনপির ভূমিকা অস্বীকার করার চেষ্টা করে, কিন্তু দীর্ঘ সময় পুলিশের বুলেটের সামনে দাঁড়িয়ে আন্দোলন করেছে বিএনপি। জুলাই আগস্টেও সরকারের পতনে বলিষ্ঠ ভূমিকা রেখেছে বিএনপি। ফেনীতে ছাত্রদলের দুই পক্ষের সংঘর্ষে আহত ২০। ফেনীর দাগনভূঞা উপজেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্রদলের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়েছেন। রবিবার দুপুর ১২টার দিকে উপজেলার ইকবাল মেমোরিয়াল কলেজ রোডে এ ঘটনা ঘটে। আহতরা হলেন রাজীব, মানিক, জাবেদ মিরাজ, সোহেল, হৃদয়, সাদ্দাম, মামুন, পারভেজ, জিতু, জনি সহ অন্তত ২০ জন। তারা স্থানীয় ছাত্রদল ও যুবদলের রাজনীতির সঙ্গে জড়িত।